একদল ডাকাত ব্যাংকে ঢুকেছে ডাকাতি করার জন্য। উপস্থিত গ্রাহক আর কর্মচারীরা তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করলে ডাকাতরা বলল, শোনেন ভাইয়েরা, টাকা গেলে যাবে সরকারের আর প্রাণ গেলে যাবে আপনার। এখন আপনারাই সিদ্ধান্ত নেন কোনটা বাঁচাবেন। ডাকাতদের এই কথা শুনে সবাই চুপ করে বসে গেল আর ডাকাতেরা নিশ্চিন্তে বস্তা ভরে টাকা নিয়ে তাদের আস্তানায় চলে গেল। এক ডাকাত বলল, আসো আমরা টাকাগুলো গুনে দেখি কত টাকা লুট করেছি। তখন ডাকাত সর্দার বলল, ধুর বোকা, এত টাকা গুনতে গেলে অনেক সময় লাগবে, একটু পরেই দেখবি টিভিতে খবর দেখাবে কত টাকা লুট হয়েছে। এদিকে মন্ত্রী মহোদয় ঘটনাস্থল পরিদর্শনে এসে ব্যাংকের কর্মচারীদেরকে বললেন, ডাকাতেরা মাত্র কয়েক বস্তা টাকা নিয়ে গেছে, বাকি সব টাকা তো রয়েই গেছে। আসেন আমরা সবাই বাকি টাকাগুলো নিজেদের মাঝে ভাগ করে নেই, বিষয়টা কেউ বুঝতে পারবে না। রাতের বেলা ডাকাতেরা টিভিতে সংবাদ দেখলো ব্যাংক থেকে 50 কোটি টাকা লুট হয়েছে। তারা অবাক হয়ে তাদের লুট করা টাকা গুনে দেখে মাত্র 1 কোটি। তাহলে বাকি টাকা গেল কোথায়?